Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে লতির একটি খুব সুস্বাদু রেসিপি। এই রেসিপিটা দিয়ে আপনি এক থালা ভাত কিন্তু নিমিষেই খেয়ে নিতে পারেন। এই রান্নাটা কিন্তু খুব সহজ আর খুব সুস্বাদু। এই রান্নাটা যদি আপনি বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়ান, সবাই কিন্তু আপনার আঙুল চেটে পুটে খাবে আর আপনার রান্না ছাড়া অন্য কারো রান্না পছন্দই করবে না। রান্নাটা একবার তৈরি করুন। এখন কিন্তু বাজারে প্রচুর কচুর লতি পাওয়া যায় আর প্রচুরভাবে চিংড়ি মাছ বাজারে ওঠে। তবে দেরি না করে রান্নাটা আমি আপনাদের করে দেখাবো। প্রথমেই কিন্তু আমি কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এরপর আমি চিংড়ি মাছ ছাড়ানো দেখাচ্ছি। অনেকেই কিন্তু চিংড়ি মাছ বাছতে জানে না, আমি বেছে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিংড়ি মাছ বেছে নিলে অনেকটা পাওয়া যায়। অনেক সময় কিন্তু চিংড়ি মাছ মাথার শুদ্ধ ফেলে দেয়, চিংড়ি মাছে কিছুই থাকে না, চিংড়ি মাছ খাওয়া মানে লস। এইভাবে যদি আপনি চিংড়ি মাছটা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনি অনেকটাই লাভবান হবেন। দেখুন কত সুন্দর চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি লতি ছাড়িয়ে নিয়েছি 500 গ্রাম, আর ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিতে হবে। এরপর আমি চিংড়ি মাছ ধুয়ে নিয়ে এসেছি। তারপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, এতে নিয়ে নিচ্ছি লাল সর্ষে 1 টেবিল চামচ, পোস্ত 2 টেবিল চামচ, নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এরপর আমি বেটে নিয়ে আসব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটারের মতো জল। জলে আমি দিয়ে দেব সামান্য নুন। নুনটা দিয়ে জলটা গরম হতে দেব। আস্তে আস্তে যখন জলটা গরম হবে এরপর ছেড়ে দিতে হবে কেটে রাখা যে লতি, সেই লতি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। লতি কিন্তু বাঙালরাই ভালোবাসে, এই দেশীয়রা খেতে ভালোবাসে না। কিন্তু আমি লতি এই দেশীয়দের খাইয়ে দেখেছি, ওরা এত ভালোবাসে, ওরা কিন্তু এখন লতি খাওয়া শিখে গেছে আমাদের থেকে। এরপর আমি লতি ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দেখছি লতিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না।
হাফ সিদ্ধ করে লতি আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বেশি সিদ্ধ করলে লতি কিন্তু ঘাটা ঘাটা হয়ে যায়, খেতে ভালো লাগবে না, এরকম গোটা গোটা থাকবে না। এরকমভাবে যদি অল্প সিদ্ধ করে রান্নাটা করা যায় তাহলে কিন্তু লতি গোটা গোটাই থাকবে, খেতেও ভালো লাগবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। ছাড়ানো চিংড়ি মাছ নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি লাল লাল করে, তাতে কিন্তু রান্নাটা অনেকটাই টেস্টি হয়। আমাদের বাড়িতে চিংড়ি মাছ লতি হলে আর কিছুই লাগে না। চিংড়ি মাছ লতি দিয়ে একদম সুন্দরভাবে ছোট থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খেয়ে নেয়। চিংড়ি মাছ ভাজা হয়েছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যতটুক তেল আছে ওই তেলেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা ভালো করে কিন্তু কুচিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য নুন। নুন দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। যতটাই পাতলা পাতলা হবে পেঁয়াজটা ততটাই কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা মিশে যাবে। এরপর ভাপানো যে লতি, সেই লতি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। লতিটা ছেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু নুনটা বেশি খাই আর ঝালটাও একটু বেশি খাই। যার যেমন ঝাল নুন পছন্দ সেরকমভাবে বুঝে দিতে হবে। লতিটা রান্না করে নিচ্ছি। সামান্য দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এটা জাস্ট একটু কালার আসার জন্য। এরপর আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলা মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। আঁচটা কিন্তু কম দিয়ে রান্নাটা তৈরি করতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা যে কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে লতির মধ্যে দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু একদম আমার মোটামুটি তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি রান্নাটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এরপর ভেজে রাখা যে চিংড়ি মাছ কটা, সেই কটা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম চিংড়ি মাছের গন্ধে ময়ময় করছে, খেতে যা লাগবে না, সব কিন্তু অপেক্ষায় দাঁড়িয়ে আছে। লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে দুপুরের আজ খাওয়াটা একদম জমে যাবে। অবশ্যই দেরি না করে রান্নাটা করে ফেলুন, আশা করি খুব ভালো লাগবে।